অনেকেই জানে না লাউয়ের বিচি ফেলে না দিয়ে এটা দিয়ে লোভনীয় ভর্তা রেসিপি করা যায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Irien Parvin recipe. আজকে লোভনীয় একটা ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আমরা লাউ কেটে লাউয়ের বিচিটা ফেলে দেই। যেদিন এই ভর্তা রেসিপিটা একবার খাবেন তারপর থেকে আর কখনোই লাউয়ের বিচি ফেলে দিবেন না। আশা করছি লাউয়ের বিচির ভর্তাটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন লাউয়ের বিচির ভর্তা কিভাবে বানাবো সেটা দেখে নেই। কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, রসুনের কোষ খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, দুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি বড় সাইজের, শুকনো মরিচ নিয়েছি কয়েকটা। লাউয়ের বিচির ভর্তাটা করার জন্য আমি এখানে একটা কচি লাউ নিয়েছি, আর এই লাউয়ের ভিতরে যে বিচিগুলো ছিল সেগুলো আমি সব ছাড়িয়ে নিয়ে ধুয়ে রেডি করে নিয়েছি। তারপর এখানে আমি এক টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা পাতিলায় চুলায় বসিয়ে এটা খুব ভালো মতো বলক তুলে নিয়েছি। আর যে লাউয়ের বিচিটা আমি ছাড়িয়ে নিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো মতো বলক তুলে নিব। আর ভালো মতো বলক চলে আসলে চুলার আঁচ লো আঁচ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন দেখছি লাউয়ের বিচিটা সিদ্ধ হয়েছে কিনা। তো ফ্রেন্ডস দেখুন, লাউয়ের বিচি একদম সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন আমি এই বিচিগুলোকে উঠিয়ে নিব, নিয়ে একটা স্ট্রেনারে রেখে এটার পানিটা ঝরিয়ে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম, আর এখানে 7-8টা শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে শুকনো মরিচটা নেড়ে চেড়ে চুলার আঁচ লো আঁচে রেখে একদম মচমচে করে ভেজে নিব। তো এটা কিছুটা মচমচে হয়েছে, আরও একটু মচমচে করব, সেজন্য এটা সাইডে রেখে দিলাম। দিয়ে এখানে যে রসুনের কোষগুলো খুলে নিয়েছিলাম সেই রসুনের কোষ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর কাঁচা মরিচের মাথাটা একটু ভেঙে দিব। এভাবে ভেঙে দিলে কাঁচা মরিচটা টালার সময়তে বা ভাজার সময়তে ফাটবে না। আর এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হবে। তারপর এটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। শুকনো মরিচগুলো মচমচে হয়ে গেছে, এগুলো উঠিয়ে রেখে দিলাম সাইডে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ভেজে নিব। কাঁচামরিচের পরিমাণ কম হয়েছে সেজন্য আমি এখানে আরও 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে একসাথে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। একদম মচমচে বেরেস্তার মতো করব না, কিন্তু একটু লালচে কালার আসলে নামিয়ে নিব। তো এটা সুন্দর লালচে কালার চলে এসেছে। এখন এগুলোকে উঠিয়ে নিয়ে একটা প্লেটে করে আমি সাইডে রেখে দিব।
এই প্যানে আর একটু তেল দিয়ে দিলাম আমি। লাউয়ের বিচিটা যে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই লাউয়ের বিচিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে লাউয়ের বিচিটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। ফ্রেন্ডস, এটা ভাজতে ভাজতে আপনাদের সাথে কথা বলে নেই। আমার পেজে যেসব ফ্রেন্ডস নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। বেশি করে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। শেষে একটা লাইক দিয়ে যেতে পারেন। ফ্রেন্ডস, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি লাউয়ের বিচিটা এরকম একটা লালচে কালার করে ভেজে নিয়েছি। অর্থাৎ লাউয়ের বিচির যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে নিতে হবে। এটা ভাজতে ভাজতে আমি আরও একটু তেল অ্যাড করেছি এটার সাথে। তো এটা ভাজা হয়ে গেছে। আমি এখন লাউয়ের বিচিটা উঠিয়ে নিয়ে এটাও সাইডে রেখে দিলাম। আর যে এক পিস হলো আমি রুই মাছ নিয়েছি, সেই রুই মাছটা এখানে নিয়ে নিলাম। আর এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে মাছটাকে এটা মাখিয়ে নিলাম ভালো করে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে এই মাছটাকে দিয়ে ভেজে নিব। দুই পিসটা লাল করে ভেজে নিব, শক্ত করব না মাছটা, মাছটা নরম থাকবে কিন্তু দুই পাশে খুব ভালোভাবে ভেজে নিব। তো এটা ভেজে নিয়ে ঠান্ডা করে নিলাম। তারপর এখানে সব কিছু আমি একটা প্লেটে করে নিয়ে নিয়েছি। তারপর এখন আমি মাছের কাঁটাটা বেছে নিব। মাছের কাঁটা খুব ভালোভাবে বেছে নিতে হবে, নাহলে এটা খেতে গেলে কিন্তু ভাতের সাথে গলায় কাঁটা আটকাবে। তো এইভাবে আমি আস্তে আস্তে মাছের কাঁটাটা বেছে নিলাম। আর এখানে যে শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম সেটার বোটাগুলো ছাড়িয়ে নিলাম। ফ্রেন্ডস, আপনারা কিন্তু এটা সব রেডি করে নিয়ে ব্লেন্ডারের জারে দিয়ে এটাকে ভর্তাটা বেটে নিতে পারেন, আবার শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো আমি হলো শিলপাটাতে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম মিহি করে বেটে নিয়েছি। এটা একদম মিহি করেই বাটতে হবে। তো এটা বেটে নিয়ে রেডি করে নিয়েছি। আর কিন্তু পেঁয়াজটা আমি আদা বাটা করেছি, পেঁয়াজটা একদম মিহি করে বাটিনি। তারপর এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এটা মাখিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল ভর্তা। তো লবণটা টেস্ট করে দেখলাম লবণ কম হয়েছে, তো আরও একটু লবণ এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবার এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এটা মাখিয়ে নিয়ে এভাবে পরিবেশন করতে পারেন। আবার হচ্ছে বলের মতো গোল গোল করে শেপ দিয়েও কিন্তু এটা পরিবেশন করতে পারেন। তো আমি বলের মতো শেপ দিয়ে এভাবে রেডি করে নিলাম আর দুটো কাঁচামরিচ দিয়ে এটা পরিবেশন করলাম। ফ্রেন্ডস, এই ভর্তাটা খেতে যে এত অসাধারণ হয়, এত অসাধারণ হয় যে কথা দিলাম আপনারা কিন্তু এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খাবেন। আর একবার বানালে পারে আর কখনোই লাউয়ের বিচি ফেলে দেবেন না। যখনই লাউ কিনবেন তখনই আপনি এই ভর্তাটা বানানোর জন্য চেষ্টা করবেন।
একবার হলো বানিয়ে ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। ফ্রেন্ডস, শীতের শুরুতে শরীরের যত্ন নিন, খাবারের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।